প্রধানমন্ত্রীর বোঝা উচিত একটা আইনি লড়াই চলছে, কোনো একটি রায় হয়েছে, মুখ্যমন্ত্রী সেখানে স্পষ্টভাবে বলেছেন সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে। তো সুতরাং এই রায়টাকেই পুরোদস্তুর শেষ কথা বলে মুখ্য প্রধানমন্ত্রী ধরছেন কেন, কোন কারণে ধরছেন? মুখ্যমন্ত্রী তো ক্লারিফাই করে দিয়েছেন গোটা বিষয়টা, এবং বিজেপি এবং বিরোধীরা বিকৃতভাবে বিষয়টাকে উপস্থাপন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সোজাটা সোজাভাবে বলে দিয়েছেন হাইকোর্টের রায়, সেটা এই রায়ের এই অংশ রাজ্য সরকার মানছে না এবং সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার যাবে। নির্বাচন কমিশনে বিচার ব্যবস্থার লোক সরিয়ে নিজেদের লোক বসিয়েছে ভারতীয় জনতা পার্টি। ফলে ইভিএম যদি হ্যাকও করা যায় তাহলে সেটা নির্বাচন কমিশনে প্রভাব খাটাবার পূর্ণ সুযোগ রয়েছে ভারতীয় জনতা পার্টির। ফলে যদি হ্যাক করা যায় সেটা বিজেপির অনুকূলেই করার চেষ্টা হচ্ছে। ভোটার রেট হঠাৎ বেড়ে যাওয়া, ভোট শেষ হচ্ছে এক শতাংশ থাকছে পার্সেন্টেজ অফ ভোট, পরে দেখা যাচ্ছে দেড় কোটি বেড়ে যাচ্ছে। এগুলো সব হচ্ছে কি করে? এগুলোর এখনো তো সদুত্তর মেলে। কেন্দ্রের নির্বাচন কমিশন কাদের? দিল্লির। কেন্দ্রের নির্বাচন কমিশনে বিচার ব্যবস্থার যে প্রতিনিধি, সর্বোচ্চ প্রতিনিধি ছিলেন, তাকে সরিয়ে জোর করে বিজেপির প্রতিনিধি ওখানে ঢোকানো হলো। তাহলে নির্বাচন কমিশনে কাদের আধিপত্য, কারা কন্ট্রোল করছে? বিজেপি কন্ট্রোল করছে। প্রচার শেষ হচ্ছে তিরিশ তারিখ বিকেলবেলা, তারপরেও প্রধানমন্ত্রী চেয়ার যদি এক পায়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকে, হাঁটু মুড়ে বসে থাকে, গুহায় শুয়ে থাকে, কখনো তিনি সমুদ্রের ধারে যেতে চান, কখনো ইয়েতির মতো পাহাড়ে যেতে চান। ফলে এই গোটা বিষয়গুলো তিনি প্রচারের সুযোগ নিচ্ছেন, নানা রকম ক্রিয়াকর্ম করে তিনি ভোটের প্রচার শেষের পরেও নির্বাচন কমিশনের উচিত পরিষ্কার বলে দেওয়া, উনি যদি ধ্যান করতে যান তার ছবি যেন ভোটের আগে রিলিজ না হয়। ধ্যান করবেন করুন। নরেন্দ্র মোদী জেনে রাখুন, দেশকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, সেই জন্যই নরেন্দ্র মোদীর সরকার আর ফিরবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সঠিক দিকে নিয়ে যাচ্ছেন, বাম জমানার অন্ধকারাচ্ছন্ন জমানা থেকে বার করেছেন, অন্য রাজ্য ডবল ইঞ্জিন বিজেপি তার থেকে ভালো কাজ করছেন বলেই দুবারের পর তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে বাংলার মানুষ। ফলে বাংলা গণতান্ত্রিক প্রগতিশীল প্রশাসন যেসব রিপোর্টগুলো বিভিন্ন বিভাগের প্রকাশ করে তাতে দেখা যায় কাজের দিক থেকে প্রথম স্থানে রয়েছে মমতা ব্যানার্জির বাংলা। ফলে রাজনীতির কথাগুলো প্রধানমন্ত্রী যেন না বলেন। সাধু সন্তদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ আস্থা, পূর্ণ সম্মান। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন থেকে শুরু করে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সম্মান করেন না, এদের নানাভাবে সাহায্য করা, পরিকাঠামোভাবে সাহায্য করা, কিভাবে আরো পরিকাঠামো এবং পরিষেবা উন্নতি হয়, মুখ্যমন্ত্রীকে তারা পাশে পান, মহারাজরা মুখ্যমন্ত্রীকে স্নেহ করেন।
পার্টিকুলারলি একজন মহারাজ সম্পর্কে রাজনৈতিক বায়াসনেস শুধু নয়, আরও কিছু তথ্য এসেছিল বলে ব্যক্তিগতভাবে তার সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী। কোনো অবস্থায় রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘকে কোনো সমালোচনার প্রশ্নই ওঠে না। এটা ভোটের স্বার্থে মানুষকে ভুল বোঝাচ্ছেন প্রধানমন্ত্রী এবং বিজেপি। দুর্নীতি এবং পরিবারবাদ, যে দুটো কথা প্রধানমন্ত্রী বলছেন, তিনি কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন। সারা ভারতবর্ষে, বাংলা থেকে, আসাম থেকে, মহারাষ্ট্র থেকে যাদের যাদের বিরুদ্ধে বিরোধীদের যাদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, সিবিআই ইডি ছিল, তাদেরকে সব ভাজপা ওয়াশিং মেশিন দিয়ে নিজের দলে নিয়ে এনডিএর নেতা করেছেন, বিজেপির নেতা করেছেন। যত রকম পরিবারবাদ হয় বিজেপির মধ্যে, তাদের সমস্ত রকম তার লিস্ট দীর্ঘ থেকে দীর্ঘতর, আর উনি মুখে এই ধরনের কথা বলছেন। প্রধানমন্ত্রী প্রথম ব্যাখ্যা দিন, বাংলা বাংলার কিছু মানুষকে ভুল বুঝিয়ে আঠেরো জন সাংসদ নিয়েছিলেন, বাংলা থেকে গত দশ বছরে একটাও কেন্দ্রীয় মন্ত্রী করেননি কেন? তার মানে আপনার চোখেই বাংলার বিজেপি সাংসদরা অপদার্থ, মন্ত্রী হওয়ার অযোগ্য, সেই জন্য আপনি একটা ক্যাবিনেট মন্ত্রী করেননি গত দশ বছরে। আজকে আপনি বাংলার কাছে সাংসদ চাইছেন? গত দশ বছরে বাংলা থেকে কোনো ক্যাবিনেট মন্ত্রী নরেন্দ্র মোদী করেননি, তার থেকে প্রমাণিত বাংলার বিজেপি সাংসদরা যোগ্য নয়। তো সুতরাং সেখানে প্রধানমন্ত্রী আবার নতুন করে সাংসদ চাইছেন কেন? উনি বলেছেন বাংলায় সব থেকে ভালো ফল হবে দেশের মধ্যে, এর থেকে বোঝা যায় গোটা দেশে কি ফল হবে। বাংলায় ডবল ডিজিট ক্রস করবে না, দশ পৌঁছবে না, আর সেই হিসেবে দেখতে গেলে গোটা দেশে ষাট সত্তর একশো পার করবে না বিজেপি। ওনার কথায় উনি বলছেন বাংলাই হচ্ছে সেরা হবে, তো বাংলাতে দশ পার করবে না, তাহলে একশো যাবে কি করে? উনি মেনে নিচ্ছেন এটা।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।